অনেক দূরের আকাশের বুকে ছিল এক অপূর্ব রাজ্য, চাঁদের রাজ্য। সেই রাজ্যে থাকত এক দয়ালু ও সুন্দরী রাজকন্যা। চাঁদের আলো যেমন নরম, রাজকন্যার মনও তেমনই কোমল। সে প্রতিদিন পৃথিবীর দিকে তাকিয়ে মানুষের দুঃখ কষ্ট দেখত আর চোখের জল ফেলত। এক রাতে সে দেখতে পেল পৃথিবীর এক ছোট্ট গ্রামে একটি অসহায় শিশু ক্ষুধায় কাঁদছে। তার মা বাবা নেই, খাবার নেই, আশ্রয় নেই। রাজকন্যার মন আর মানল না। সে চাঁদের আলো বেয়ে ধীরে ধীরে পৃথিবীতে নেমে এলো। পৃথিবীতে এসে রাজকন্যা শিশুটিকে কোলে নিল, তার চোখের জল মুছে দিল এবং বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। রাজকন্যা তার জাদু দিয়ে শিশুটির জন্য খাবার তৈরি করলো। শিশুটি হাসতে লাগলো। সেই হাসি দেখে রাজকন্যার হৃদয় আনন্দে ভরে গেল। এত সুন্দর হাসি সে আগে কখনো দেখেনি। পরের দিন রাজকন্যা গ্রামের মাঝখানে একটি জাদুর গাছ লাগালো। গাছটি ছিল চাঁদের আলোয় তৈরি। সে বলল, এই গাছ শুধু ভালোবাসা আর সত্যের শক্তিতে বাঁচবে। যারা দয়া করবে, গাছ তাদের ফল দেবে। অদ্ভুত সেই গাছ থেকে সোনালি ফল জন্মাতে লাগলো। সেই ফল খেলে রোগ সেরে যেত, দুঃখ দূর হতো। গ্রামবাসীরা আর কখনো ক্ষুধার্ত থাকলো না। কিন্তু এক লোভী লোক গাছের ফল চুরি করতে গিয়ে মিথ্যা বলল। সঙ্গে সঙ্গে গাছটি শুকিয়ে যেতে লাগলো। রাজকন্যা তখন সবাইকে বলল, লোভ নয়, ভালোবাসাই এই গাছকে বাঁচাবে। গ্রামের শিশুরা, বৃদ্ধরা একসাথে প্রতিজ্ঞা করল, তারা সত্য বলবে, একে অন্যকে সাহায্য করবে, একে অন্যকে সাহায্য করবে। আবার গাছটি সবুজ হয়ে উঠল, আরো বেশি ফল ধরল। রাজকন্যা তখন চাঁদের রাজ্যে ফিরে যাওয়ার কথা ভাবল, কিন্তু শিশুটি তার হাত ধরে বলল, তুমি গেলে আমরা কাকে মা বলে ডাকবো? রাজকন্যার চোখ ভিজে উঠল। সে সিদ্ধান্ত নিল, সে আর চাঁদের রাজ্যে ফিরবে না, সে পৃথিবীতেই থেকে যাবে মানুষের ভালোবাসার জন্য।